আল হাবিব মন্ত্রীজি, ভোট তো হয়ে গেল, এবার টাকাটা দিন, আর না হলে যেটা দাবি করেছিলেন সেইটা দিন।
আরে ওইসব নিয়ে চিন্তা করছো কেন, সব হয়ে যাবে। সবে তো ভোটটা গেল, দাঁড়াও শোধ হয়ে যাবে, সব টাকা শোধ করে দেবো। জানি তুমি ভোটের সময় সাহায্য করেছিলে, তোমাকে না দেখলে আমার চলবে? দাঁড়াও, ভোটে যে টাকাটা খরচা হয়েছে সেটা তুলি আগে। দাঁড়াও, কিছু একটা ঘাবলা কেস করতে হবে, না হলে হচ্ছে না, এইভাবে টাকা তুলে যায়।
সে আপনি যা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যেন আমার টাকা পেয়ে যাই আর টেন্ডারের সঙ্গে যেন পেয়ে যাই, না হলে আপনি পরের বারে ভোটে কী করে যেতেন সে আমি দেখে নেব।
আরে বাবা, অত টেনশন করছো কেন? আমি তো বলছি যে টাকা পেয়ে যাবে, অত চিন্তা করছো কেন? আমি যা বলি তাই হয়, অসুবিধা নেই। ও কোনো না কোনো ঘাবলা কেস করে আপনার টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা, তবে আমি এখন আসছি।
একটু কোলাকুলি করো।
ও না, ওসব টাকা পাওয়ার পরে হবে। ওকে, টাটা।
এই লঙ্কা, কি বললে শুনতে পেলি তো? টাকা যেন ঝপ করে উঠে যায়, কি করার হয় কর।
স্যার বলছিলাম কি কি করবো সেটাই তো বুঝতে পারছি না, নাহলে তো টাকা আমি কবেই তুলে নিতাম।
আর কি করবি, যা মারা যা কিছুটা ঘাবলা কেস কর, গিয়ে ব্যাংক ট্যাঙ্ক কিছুটা খোল।
স্যার বলছিলাম কি, মানে শহরের দিকে ব্যাংক খুললে তো সবাই ধরে ফেলবে, আবার ওখানে বসতে গেলে পুলিশের পারমিশন লাগবে, পুলিশের সব খবর দিতে হবে, কোথাকার ব্যাংক, কিসের ব্যাংক, কী জন্য বসছে।
ধুর ওরা, তোকে কে শহরের দিকে বসতে বলেছে? যা গ্রামের দিকে যা, গ্রামের সব বোকা সবাইকে গিয়ে ড্যাশ মেরে দিয়ে আয়। সবাইকে ভুলভাল বুঝিয়ে টাকার বেশি করে লোভ দেখা, বল যে মারা 2-1 বছর ডবল হয়ে যাবে, দরকার পড়ে সপ্তাহে ডবল হয়ে যাবে। লোভ দেখিয়ে মাল টাকা তুলে নিয়ে কেটে চলে আয়।
আচ্ছা স্যার, ও ঠিক আছে স্যার, কি বুদ্ধি দিলেন আমাকে।
আর হ্যাঁ, লক্ষ্য রাখবি, যদি কেউ বেশি খোঁচাখুচি করে তার টাকা নিবি না, পরে বিপদ হতে পারে। আর বিশেষ করে পুলিশ বা উকিল টাকা নিবিই না, যদি দিতে আসে বলি ডকুমেন্টস খারাপ আছে, এটা আছে ওটা আছে বলে কাটিয়ে দিবি, যেন পুলিশ বা উকিল টাকা মারিস না, তাহলে আমাদের ড্যাশ মেরে দেবে।
আচ্ছা স্যার, আচ্ছা
ঠিক আছে, লোক টোক নিয়ে যা, গিয়ে কাজ শুরু করে দে। আমাকে 1-2 মাসের মধ্যে টাকা লাগবেই লাগবে, ঠিক আছে? এই দুবাইয়ের মন্ত্রী এসে আমাকে বলে যাচ্ছে, এরকম কদিন চলবে? যা যা, কাজে লেগে পড়।
ওকে বস।
গ্রামের লোক নাও, সামলাও এবার ঠেলা। খুব তো ভুল বুঝে আমাকে ভোট দিয়েছিলে, এবার বোঝো ঠেলা। এবার দেখো গ্রামকে আরো কিভাবে ভিখারি বানাতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
থাক থাক, আর এত কাতুকুতু দিও না, পড়ে যাবো। আরে ছাড়ো না, ছাড়ো বলছি, ছাড়ো। দেখ মনে হয় শুয়োরের বাচ্চা ঘুমের মধ্যে কাউকে নিয়ে স্বপ্ন দেখছে। দাঁড়া দেখাচ্ছি ওর স্বপ্ন। এই ওঠো, আগে ওঠো।
এই কে কে এই ঘরের মধ্যে এইভাবে চেল্লাচ্ছে কে?
কে আবার চেল্লাবে? আমি আমি।
কেন, কি হয়েছে কি? হ্যাঁ, সকাল সকাল চেল্লাচিল্লি করছো কেন? মারা শান্তি থেকে একটু ঘুমাতে দেবে না নাকি?
কে অত বেলা পর্যন্ত ঘুমায়? তারপর জুতো পরে ঘুমাচ্ছে। বড় লাট সাহেব এসছে গো।
এই বেশি বকবে না। তুমি জানো ঘুমের মধ্যে কোথায় কোথায় যেতে হয় আমাকে? হ্যাঁ, কত কত ভালো মেয়ের সঙ্গে দেখা করতে হয়। তা জুতো পরে যাবো নাকি খালি পায়ে যাবো?
বড় চুল, ঘুমের মধ্যে মেয়ে দেখতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট খুলে রেখে দেবো। মেয়ে দেখতে যাওয়া ঘুমের মধ্যে। আমার সর্বনাশ করে আবার অন্য মেয়ে সর্বনাশ করতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা আমি হতে দিচ্ছি না। যাও গিয়ে কাজে যাও। তোমার লজ্জা শরম বলে কিচ্ছু নেই? এত বড় হয়ে গেছো, বাড়িতে বসে আছো, কোনো কাজকর্ম করার নাম নেই, শুধু বাবার পয়সা বসে বসে খাচ্ছ আর অন্য ধ্বংস করছো।
তা তোর কি হয়েছে লেউড়ি? হ্যাঁ, আমার বাপ কোনোদিন আমাকে বলে না। ও বলতে এসছে বড় বড় কথা। না হয় এই খাট তোর বাবা দিয়েছে, তা কি হয়েছে কি? হ্যাঁ, কেন আমি চেয়েছি নাকি তোর বাবার কাছে খাটটা? হ্যাঁ, একটু শুতে ঘুমাচ্ছি তাই নি জ্বালা বাঁধতে চেয়ে দে। যাও যাও, বেশি বকো না মারা, গিয়ে ঘরে কাজ করে যাও।
বেশি না বকে বাসন কটা মেজে দেবে চলো। বড় বড় কথা বলতে এসছে, ঘুমিয়ে উঠে আবার ফুটানি। চলো কাজে যাবে না যখন ঘরে কাজ করবে চলো।
गजब बेइज्जती है।
দূর বালের জীবন মারা, এই চললাম আমি।
এই কোথায় যাচ্ছ? দাঁড়াও আগে, দাঁড়াও দাঁড়াও বলছি।
বাল লাউড়া, কার কথা কে শোনে? বড় এসছে ফুটানি দেওয়া লোক। বাল নিজের বাপের কথা কোনোদিন শুনিনি, এসছে পরের বাড়ির মেয়ে, তার কথা নাকি শুনবো।
এই দাঁড়াও বলছি, যাবে না কোথাও, খুব খারাপ হয়ে যাবে।
সে লাউড়া যা হয় হোক, সে আমি পরে দেখে নেবো। বড় এসছে।
কি ছেলের সঙ্গে সংসার করছি রে বাবা, কারোর কথা শোনে না, নিজের বাপের কথা শোনে না, তো আমার কি শুনবে?
দূর লাউড়া, সকাল সকাল মারা মাথাটা গরম করে দিল। বাল একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, তা না মারা ঘুমাতেও দিল না। ডেকে নিয়ে এটা করো ওটা করো সেটা করো, বাল করছে। আমি যেন বলেছি আমাকে বিয়ে কর। উফ, সকাল সকাল মারা মাথাটা গরম করে দিল। দাঁড়া, বগাদার দোকান থেকে চা না খেলে হচ্ছে না। বগাদা চা দেবে তো নাকি মারা গেলে তাড়িয়ে দেবে কে জানে। যা বাকি পড়ে আছে না দিলেই হয়। ওরে শালা, এত দামি বাইক এখানে করতে এলো? কি বাইকটা দেখ, ও যদি একবার চড়তে পারতাম। দেখি দেখি একটু বাইকে হাত দিয়ে দেখি।
এই কে রে, কে রে আমার বাইকে হাত দিচ্ছিস?
এই না না বলছি আমি, মানে আমি হাত দিইনি, আমি হাত দিতে চাইনি।
আমি স্পষ্ট দেখলাম আমার বাইকে হাত দিয়ে চুরি করা ধান্দা।
এই না না, আমি ওসব কিছু করিনি, আমি শুধু একটু দেখছিলাম, এত সুন্দর বাইক তো, তাই জীবনে দেখিনি তো।
হ্যাঁ, জীবনে দেখবি কি করে? হ্যাঁ, দেখেই তো মনে হচ্ছে ভিখারি বাচ্চা।
কেন এক মুরদ আছে তোর?
না সেটা ঠিক বলেছো যে আমার কেনার মুরদ নেই। দাদা বলো না গো, তুমি কীভাবে কিনলে এত কম বয়সে এই বাইক? নিজের টাকা কিনেছো নাকি?
হ্যাঁ তো নিজের টাকায় কিনবো নাকি বাপের টাকায় কিনবো নাকি? বাপ কখনো টাকা দেবে এত এই ভালো বাইক কেনার জন্য?
হ্যাঁ সেটাও ঠিক বলেছো, বাপ কখনো এত টাকা দেয়? আমার তো ফুটো পয়সাও দেয় না একটা সাইকেল কেনার জন্য।
হুম, এসব এসব হচ্ছে এসব বড়লোকি কারবার, ঠিক আছে? ও তুমি বুঝবে না।
ও দা বলো না গো, ও দা।
আয় তবে কানে কানে বলি।
নাও এবার বলো।
আরে আমাদের গ্রামে নতুন একটা ব্যাংক খুলেছে, এক সপ্তাহের মধ্যে টাকা ডবল।
কি বলছো, টাকা ডবল?
হ্যাঁ হ্যাঁ, আরো জোরে চিল্লা, আরো জোরে চিল্লা, চিল্লে চিল্লে সবাইকে বলে দে যাতে সবাই জানতে পেরে যায়।
এই না না, ও সরি সরি, ওই একটু ওই মানে খুশিতে খুব জোরে হয়ে গেছে।
তবে আরো শোন, এক সপ্তাহ পর যেহেতু আরো এক সপ্তাহ রাখিস তো তোর টাকা 3 ডবল হয়ে যাবে।
এ কি বলছো, এ টাকা 3 ডবল হয়ে যাবে? এই কি সম্ভব?
হ্যাঁ বল বল, আরো জোরে বল, সবাই শুনতে পেয়ে যাক আর সবাই আসুক একসাথে করতে যাক, তাহলে তোরা হবে না, কারোর হবে না।
এ না না, আমি ওটা বলতে চাইনি, কিন্তু 3 ডবল এটা কি সম্ভব? হ্যাঁ, এ কোনো ব্যাংক দিতে পারে যে 2 সপ্তাহে 3 ডবল?
হ্যাঁ রে হ্যাঁ, পারে পারে, সবাই সব পারে। আরে ব্যাংকটা নতুন খুলেছে, তাই কাস্টমার ডেকে আনার জন্য এরকম ধরনের নতুন নতুন প্ল্যান বার করছে। এই বেশি দিনের অফার না, এই ধরো নতুন খুলেছে তো এই এক মাস এরকম অফার থাকবে, তারপর আর অফার থাকবে না।
তা দাদা বলছি, ওই ব্যাংকে টাকা রাখার জন্য মিনিমাম কত টাকা ফেলতে হয়?
আরে বেশি না বেশি না, ওই 1 লাখ ফেললেই হবে।
কি বলছো, 1 লাখ?
হ্যাঁ তো 1 লাখ ফেললে তুই 3 লাখ পাবি 2 সপ্তাহের মধ্যে, আবার কি চাস? 2 সপ্তাহ পর 2 লাখ তুলে নিবি, 1 লাখ যার কাছ থেকে নিয়ে এসছিস তাকে দিবি, 1 লাখ তুই নিজের কাছে রেখে দিবি, আর 1 লাখ টাকা ব্যাংকেই থাকবে। ওই তো হয়ে গেল পুরো টাকা।
সেটা ঠিক বলেছো, কিন্তু আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই।
জানতাম তুই ভিখারি বাচ্চা, তোর কাছে কিচ্ছু নেই, তুই জোগাড়ও করতে পারবি না। হ্যাঁ থাক থাক, চলে যা, এইসব জিনিস ভালো জিনিস তোদের জন্য নয়। বাল আমার, এত ভালো জিনিস কোথায় বাড়া বউয়ের বা মার গয়না টয়না বিক্রি করে টাকা পয়সা নিয়ে দেবে, তা না, আমার কাছে টাকা পয়সা নেই। আরে ভাই টাকা পয়সা এখন তুই বন্ধক রেখে নে না, আবার তুই টাকা দিয়ে দিবি। হুম, যা যা যা, এইসব তোদের জন্য না, এইসব বড় লোকদের জিনিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। তা দাদা ব্যাংকের নামটা কি?
আরে ভাই ঝটকা ব্যাংক, ঝটকা। আর আমার নাম টকাস, বলবে যে টকাস পাঠিয়েছে, তাড়াতাড়ি কাজ করে দেবে।
আচ্ছা দাদা, thank you thank you, এটা এত ভালো আইডিয়া দেওয়ার জন্য। ওফ, আমি বড়লোক হয়েই ছাড়বো। আমার বউ তো ভীষণ বড়লোকের মেয়ে, নিশ্চয়ই আসার সময় অনেক সঙ্গে করে গয়না টয়না নিয়ে এসছে। দাঁড়া দাঁড়া, ওই বউয়ের গয়না বন্ধক রেখেই আমি বড়লোক হয়ে যাব, পরে আবার ছাড়িয়ে নেবো টাকা পেয়ে গেলে। আমাকে সবসময় বলা আমি কিছু করি না কিছু করি না, দেখ আমি সব থেকে বেশি বড়লোক হয়ে যাব।
মালটা মনে হয় জালে পা দিয়েছে। ওর কিছু হোক না হোক, আমার তো একটা মোটা অঙ্ক আসবে। 1 লাখ টাকায় 10,000 টাকা কমিশন, টাকা আমি ঠিক পেয়ে যাব। এইসব ফাঁদে কেউ কখনো পা দেয়? 2 সপ্তাহে কখনো কি কেউ বড় লোক হতে পারে? মানে কেউ কি কখনো 3 ডবল টাকা দিতে পারে কোনো ব্যাংক? হ্যাঁ, এইসব কি ভাঁওতামি না? যাই হোক, আমি তো 10,000 টাকা পেয়ে যাব, ও যা খুশি করে করুক গে।
এই তো পেয়ে গেছি, এটাই তো খুঁজছিলাম এতক্ষণ ধরে। এটা তো হিরের হাত দেখে মনে হচ্ছে। মালটাকে বন্ধক রাখলে অনেক টাকা পাওয়া যাবে। যাই এইটা নিয়ে পালাই।
কালে কালে কি দিনকাল পড়লো, এখন যা সোনার দাম, কেউ কি আর সোনা দোকানে আসবে? সেই মারা সকাল থেকে বসে বসে মাছি তাড়াচ্ছি, কোনো লোক নেই। বড় খরিদ্দার তো আর দেখতেই পাওয়া যায় না, যা আসে সব ছিঁচকে খরিদ্দার, সব সিটি গোল্ডের মাল নিয়ে চলে যায়।
কাকু আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ভেতরে এসো, এসে এসির হাওয়া খাও। কেনার তো মুরদ নেই, সব দেখে যাও এসে। তা বলো বাপু, কি নিতে এসছো?
কাকু এই সোনার দুলটার দাম কত হবে?
ও বেশি না বেশি না, 25,000 মাত্র।
ওরে শালা, এইটুকু দুলের দাম 25,000 টাকা। কাকু ওই নাকেরটা কত?
ও বেশি না, মাত্র 5,000।
আর ওই গলারটা?
ও বেশি না, ও ওটা 1,50,000 মাত্র। তা কিছু কিনবে নাকি তখন থেকে দাম জিজ্ঞাসা করে যাচ্ছে শুধু? সেই তখন থেকে শুধু এটা কত ওটা কত। দেখে তো মনে হচ্ছে পকেটে ফুটো পয়সাও নেই, এসছে গয়না দোকানে ঢুকতে। তা কি নেবে, অত দাম জিজ্ঞাসা করছো কেন সবকিছু?
না না কাকু, আমি কিছু নেবো না, আমি একটা জিনিস দিতে এসেছি।
তা কি দিতে এসছে শুনি?
কাকু আমি হারটা বন্ধ রেখে টাকা নিতে এসেছি।
এই একই, তোমার কাছে এত দামি হার কোথা দিয়ে এলো? কোথায় চুরি ডাকাতি করেছো নাকি?
না না কাকু, ওই একটু বাড়িতে প্রবলেম হচ্ছিলো তো, তাই বউ বললো যে এটা নিয়ে গিয়ে বন্ধক রেখে টাকা নিয়ে আসতে।
ওই দেখি দেখি, হারটা এপারে দাও। এ কি, এ তো সত্যি সত্যি হীরের হার দেখছি। এর দাম তো কমসে কম 10 লাখের ওপর হবে।
হ্যাঁ কাকু, দেখলেন কত ভালো চমকাচ্ছে, দেখলেন? আমাকে কিন্তু এটা বন্ধক রেখে ভালো টাকা দিতে হবে।
দূর, এই আর কি কত ভালো হার, তুমি এর জন্য মাত্র 10,000 টাকাই পাবে।
চোদানে ঝপ করে 1 লাখ টাকা বার কর, বেশি বকতে এসছে ওরা। হীরের হার নিয়ে আবার নাকি কত ভালো পাবে।
বলছি 1 লাখ টাকা একটু বেশি হয়ে গেল না? আমি 50,000 বেশি পারবো না।
বেশি না বকে ঝপ করে 1 লাখ টাকা বার কর। ও আমি 2 সপ্তাহ পরে এসে তোকে টাকা দিয়ে সুদ সমেত দিয়ে আমি তোকে মাল ছাড়িয়ে নিয়ে যাবো।
সে তো ঠিক আছে, কিন্তু বাড়ির সবাই জানে তো, নাকি পরে এসে ঝামেলা করবে?
আরে কাকু, আমি পাশে পাড়ায় পচার ছেলে।
আরে ও হো হো, তুমি পচার ছেলে, পচাদার ছেলে, ও আচ্ছা। তা তোমার বাবা জানে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবাই তো পাঠালো নিয়ে যাওয়ার জন্য।
এই নাও, পুরো 1 লক্ষ টাকা আছে। আস্তে আস্তে, ওইভাবে কেউ লাফায়? এক্ষুনি তো কাঁচটা ভেঙে যেত।
আচ্ছা কাকু, আমি আসছি।
যা শালা, এটা কেমন হলো? এলো টাকা উড়ে নিয়ে পালিয়ে গেল। দূর, আমার কি, মাল তো আমার কাছে রয়ে গেছে।
ওই তো ঝটকা ব্যাংক, কখন থেকে খুঁজছি, এই সবে খুঁজে পেলাম। কিন্তু বালে ব্যাংকের অবস্থা এরকম কেন? হতেও পারে সবে নতুন খুলেছে হয়তো, পরে আস্তে আস্তে বড় করবে। যাই দেখি ব্যাংকের ভিতরে গিয়ে দেখে আসি। ওরে বাবা, বাইরে থেকে দেখে যতটা খারাপ মনে হচ্ছিল, ওরে বাবা ভেতরে তো ওরে বাবা রে বাবা, যাবো কোন দিকে সেটাই তো বুঝতে পারছি না। দাঁড়া, ওই দিকে একটা মেয়ে বসে আছে, যাই মেয়েটার দিকে যাই। ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ আসুন আসুন।
ও সব নতুন নতুন ব্যাংক বলে ব্যাংকে সব ফুলটুসি ফুলটুসি মেয়ে বসিয়ে রেখেছে।
হ্যাঁ বলুন, আপনার কি চাই, কি দরকারে এসছেন?
হ্যাঁ, আমার তো আপনাকেই চাই।
কি বললেন?
এই না না, আমি কিছু বলিনি, আমি বলছিলাম এটা ওই স্কিমে টাকা রাখতে এসেছি।
কোন স্কিমে? ব্যাংকে তো অনেক রকম স্কিম চলে।
আরে ওই যে ওই যে স্কিম যেটাতে হচ্ছে গিয়ে সেই বড়লোকদের স্কিম, যেটা কম দিনে বেশি বড়লোক হওয়া যায়।
ও আচ্ছা, তো সেটা বলুন না যে 2 সপ্তাহে 3 ডবল স্কিম।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো হলো।
আজ মনে হয় আবার একজন ফেসেছে।
তো আপনি জানেন তো যে ওর ক্রাইটেরিয়া কি আছে না আছে, কত টাকা জমা দিতে হয়, কতদিন রাখতে হয়, কতদিন রাখলে কি হয়, সব কিছু জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু জানি। ওই তো 2 সপ্তাহ রাখলে 3 ডবল, আর 1 সপ্তাহ রাখলে 2 ডবল। আর ওই যে ওইটাই আমি করতে চাইছি, মানে 3 ডবলটা করতে চাইছিলাম।
তো জানেন তো যে ওর মিনিমাম কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, সব জানি। মিনিমাম 1 লাখ টাকা লাগবে তো?
তা টাকা এনেছেন নাকি খালি হাতে এসছেন?
না না, আমি এনেছি, টাকা এনেছি, দিচ্ছি দিচ্ছি। ম্যাডাম টাকাটা ওপারে ফেলে দিলেন?
এই না না, ওপারে ফেলে দিইনি, ওপারে স্টোরে জমা করলাম। তা আপনাকে এই স্কিমের ব্যাপারে কে বলেছে?
আরে ওই যে কালকে একজনের দেখা হলো, কি নামটা বলেছিল ভুলে গেছি, মনে নেই। ওই সে বাইক টাইক নিয়ে ঘুরে বেড়ায়, দামি বাইক, মাথায় চুল, হিরোদের স্টাইল, ওই ছেলেটা।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা কোনো অসুবিধা নেই, তোমার কাজ হয়ে গেছে, তুমি 3 ডবল টাকাটা 2 সপ্তাহ পরে এসে নিয়ে যেও, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, আচ্ছা। ওহ কি ম্যাডাম মাইরি, ওহ কি রানিং কথা বলে, ওহ আর সেই দেখতে। যাই, এবার আমি বড়লোক হয়ে যাব, তখন দেখবো বউ কী করে কথা শোনায়।
বেচারা গেল তো সব টাকা জলে।
যাই গিয়ে দেখে আসি। এক সপ্তাহ তো হয়ে গেল, অতগুলো টাকা কি মুখের ব্যাপার? না দেখে আসলে হয়? এবার আমি নিঘাত বড়লোক হয়ে যাব। হ্যাঁ, 1 লাখ থেকে 3 লাখ, 3 লাখ থেকে 9 লাখ, ও তারপরে ভাবতেই আমি কেমন হচ্ছে।
হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো রে।
কেঁদো না বোন, কেঁদো না, আমাদেরও সব একই অবস্থা।
বাহ, আমি টাকা নেবো রে, আমি টাকা নেবো, বড়লোক হবো। এই এ কি এত ভিড় কেন ব্যাংকের সামনে? কাকু, ও কাকু,
হ্যাঁ, কি হয়েছে বলো?
কাকু এখানে তো ভিড় কেন? আর ওই ছেলেটা ওরকম ব্যাংকে ওই সিঁড়িতে নাচছে কেন ওইভাবে?
আরে বাবু, এই যে ঝটকা ব্যাংক, ঝটকা ব্যাংক লোককে ঝটকা দিয়ে উঠে গিয়েছে, এ ব্যাংক উঠে গেছে।
এ কী সব মজা করছো? ব্যাংক উঠে গেছে মানে? তাহলে ও নাচছে কেন?
ও কি আর নাচছে সাধে? ও পাগল হয়ে গেছে। ওর টাকা ছিল তো ব্যাংকে, ওর 2 লাখ টাকা ছিল, পাগল হয়ে গেছে ওই জন্য।